হ্যালো এভরিওয়ান, অফিস শেষ করে বাসায় গিয়ে যখন রান্না করতে মনে চায় না, তখন আমি ঝটপট কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি আমার পছন্দ সব থেকে পছন্দের তরকারি ডিম, সেটা রান্না করব। তাই একটা চুলাতে একটা পরিষ্কার প্যান দিয়ে তার মধ্যে তেল গরম করে আমি ডিমগুলা দিয়ে দিলাম, আগে থেকে সিদ্ধ করে রাখা। তারপর এক চিমটি লবণ আর একটু হলুদ দিয়ে ডিমটা একটু হালকা ভেজে নেব। আমি ডিমটা খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ ডিম যদি খুব বেশি কড়া করে ভাজি তাহলে পরে সেটা শক্ত হয়ে যায়, যেটা আমার কাছে একটুও ভালো লাগে না। আমি হালকা করে ডিমটা আগে ভেজে নিব। যে দেখেন আমি হালকা করে ডিমটা ভেজে নিচ্ছি। তারপরে এইখানে আমি ছোট্ট ছোট্ট করে আলু কেটে রেখেছিলাম, সেটাও এই ডিমগুলো উঠানোর পরে আমি আলুগুলো এই তেলের মধ্যে ভেজে নিব। তাহলে কি হবে, আলুগুলো একটু ভাজা ভাজা হলে ওগুলা যখন আমি ভুনা করব বা হালকা একটু ঝোল রাখবো তখন মানে আলুগুলা খেতে অনেক বেশি মজা লাগে। তো এই যে আলুর মধ্যেও সেম আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে এই তেলে আমি আলুগুলাকে মোটামুটি আপনার ফোরটি পার্সেন্টের মতো সিদ্ধও হয়ে যাবে অলরেডি। আর আলুগুলো একটু ভাজা ভাজাও হবে, খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি আলুগুলাও ডিমের মতো একইভাবে ভেজে নিব। তারপরে এইখানে আমি দিয়ে দিব মশলাগুলো। এই যে দেখেন আমি আলুগুলা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলা একটা প্যানের মধ্যে উঠে নিচ্ছি। তারপরে এইখানে আমি ডিমটা রান্না করার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এইখানে আমি এই যে কালো মতো যেটা দেখছেন এটাও পেঁয়াজ, এটা আমার আগে থেকে ভাজি করা ছিল, তাই ভাবলাম নষ্ট না করে এটার মধ্যে দিয়ে দিই। পরে দিয়ে দিলাম একটু রসুন আর হালকা একটু লবণ, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি একটু নরম হয়ে আসে। তারপরে পেঁয়াজটা ভেজে নিব। এই যে সুন্দরভাবে একটু ভেজে আসলে যখন পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসবে তখন আমি আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এই যে হালকা করে একটু পানি দিয়ে নিলাম। এখন এই যে পানিটা দেওয়ার পরে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। এই জন্য এটার মধ্যে আমি একে একে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, তারপর দিলাম হলুদ, আর এইখানে দেব সামান্য একটু মরিচের গুঁড়া, যেন কালারটা একটু ভালো আসে। আর ঝা ঝালের জন্য তো আমি কাঁচামরিচ দিয়েছি। এখন এই যে মশলাটা কষানো হয়ে এসেছে, যখন দেখবেন মশলার থেকে তেলটা একটু উপরের দিকে উঠে এসেছে তখন ভাববেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। এখন আমি এই কষানো মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পরে এই যে আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। আপনি সবসময় চিন্তা করবেন তরকারিটা আপনি যত ভালোভাবে কষাবেন তরকারিটা খেতে তত বেশি মজা হবে। এখন আমি হালকা একটু কষানোর জন্য পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এই যে দেখেন আমি হালকা পানি দিয়েছিলাম, সেটা দিয়েও প্রায় কষানো হয়ে এসেছে। তারপরে আমি এটা আরও ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি তারপরে এখানে ঝোলের পানি দিব আর কি। তো এই যে ডিমটা আর আলুগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছিলাম। খুব সুন্দর একটা স্মেল আসছিল যে মানে আমি আলুটা আগে থেকে ভেজে রেখেছি, এই জন্য আলুর কোনো কাঁচা গন্ধও আসবে না, আবার তেলটাও আপনার কম টানবে। এখন এই যে আলুগুলা আর ডিমটা মোটামুটি ভালোভাবে কষিয়ে এসেছে। তারপরে এখানে আমি দিয়ে দিব ঝোলের পানি। এখন এইখানে আমি কিছু বাটা মশলা, এখানে ছিল জিরা বাটা, তারপরে ছিল আপনার এলাচ আর ডালচিনি, সবগুলো দিয়ে আমি সুন্দরভাবে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন এই যে মোটামুটি আমার রান্না প্রায় শেষের কাছাকাছি। তো এই যে ঝোলের পানি দেওয়ার পরে আমি পানিটা আসলে খুব বেশি কমাবো না, যেহেতু এখানে আলু আছে, আলুতে একটু পানি হালকা টেনে নিবে, এই জন্য আমি খুব বেশি ঝোল কমাবো না, মিডিয়াম মতো ঝোল রাখবো আর কি। একবারে শুকনো ভোনাও না, মানে তেলের চচ্চড়ি না, আবার মনে করেন একদম খুব বেশি যে আহামরি ঝোল এমনও না। তো এই যে আমার রান্না প্রায় শেষের কাছে। এখন এটা খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। আলুটা একটু চেক করে দেখেছিলাম একবার, আলু আসলে পরবর্তীতে আমি মানে ভাজি করে রাখার পরবর্তীতে আমি যে পানিটা দিয়েছিলাম কষানোর জন্য, ওইটাতেই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন এই যে আরও একটু ভালোভাবে ই করে নিচ্ছি, যেন মাং মানে যে মশলাটা ওইটা আলুর মধ্যে বা ডিমের মধ্যে খুব ভালোভাবে পৌঁছায়, এই জন্য। তারপরে আমি এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে যখন রান্না হয়ে আসবে, আমি শেষে এটার উপরে হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিব। তাহলে মানে আপনার খেতে বা দেখতে দুইটাই অনেক মজা হবে, আর আপনার পুরো একদম মাংসের মতো করে একটা ফ্লেভার। এই যে আমার আগে থেকে গুঁড়া করে রাখা শুকনা মানে শুকনা খোলায় জিরা টেলে সেটা দেওয়া, তো সেটা একটু উপর দিক দিয়ে ছিটিয়ে দিব। এ আমি মোটামুটি মাংস রান্না বা ভুনা টাইপ বা এই যে মশলা দিয়ে কষিয়ে যেসব রান্না, সবগুলাতেই জিরার গুঁড়া দিতে মানে খুব পছন্দ করি, আমার খুব favourite. Thank you for watching.